আজকের পৃথিবীতে আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে আমাদের চারপাশে অস্থিরতা যেন এক নিত্যসঙ্গী। দেশের আনাচে কানাচে, এমনকি সারা বিশ্বেও চলছে যুদ্ধ, হানাহানি, ডাকাতি, খুন, প্রাকৃতিক দুর্যোগ, একটার পর একটা মর্মান্তিক ঘটনা। এই অশান্তির ঢেউ যেন ক্রমাগত আছড়ে পড়ছে আমাদের মনের কূলে। কিন্তু জানেন কি, এই অস্থিরতার এক বিরাট অংশ আমাদের কাছে সরাসরি পৌঁছে দিচ্ছে আমাদের হাতের মুঠোয় থাকা এই সামাজিক মাধ্যমগুলো। কোনো ফিল্টার নেই, কোনো সেন্সার নেই। বীভৎস দৃশ্য, নৃশংসতার বিবরণ, যুদ্ধক্ষেত্রের ভয়াবহতা সরাসরি আমাদের চোখের সামনে উন্মোচন হচ্ছে। এমন অনেক গ্রাফিক ভিডিও বা ছবি আমরা দেখি যা আমাদের মনকে গভীরভাবে প্রভাবিত করে, দীর্ঘস্থায়ী এক নেতিবাচক ছাপ ফেলে যায়। ভালো খবরগুলো প্রায়শই চাপা পড়ে যায়, আর নেতিবাচক সংবাদের অবিরাম প্রবাহ আমাদের মনকে এক সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থায় ঠেলে দেয়। আমরা যেন এক কনস্ট্যান্ট ভয়ে, এক অনবরত অনিশ্চয়তায় ডুবে আছি। এই লাগাতার খারাপ খবরের স্রোতে ভেসে যেতে যেতে আমরা সত্যিই ক্লান্ত, দিশাহারা। আসলে এই পৃথিবীতে ভালোমন্দ ঘটনা সবসময়ই ঘটে আসছে। সামাজিক অস্থিরতা, যুদ্ধ, অপরাধ এসব নতুন কিছু নয়। এগুলি জীবনেরই অংশ, পৃথিবীরই চলচ্চিত্র। কিন্তু একটা পার্থক্য ছিল। মনে আছে সেই সময়টা যখন আমরা কেবল টেলিভিশনের নির্দিষ্ট সময়ের বুলেটিনে খবর পেতাম, যেখানে নৃশংস দৃশ্যগুলো হয়তো সেন্সার করা থাকত, সরাসরি দেখানো হতো না। সেই সময় আমাদের কাছে সোশ্যাল মিডিয়ার মতো কোনো অলৌকিক মাধ্যম ছিল না, তাৎক্ষণিক ভিডিও দেখার কোনো সুযোগ ছিল না। ফলে এই ধরনের খবরগুলো তাৎক্ষণিকভাবে আমাদের ভেতরে রাগ বা আতঙ্ক সৃষ্টি করতে পারত না। আমরা তখন নিজেদের দৈনন্দিন কাজে, গভীর চিন্তায় বা সৃষ্টিশীল কোনো কাজে ব্যস্ত থাকতাম। আমরা নিরন্তর সংবাদ আর মিডিয়ার এই অদৃশ্য ফাঁদে নিজেদের সঁপে দিতাম না। কিন্তু আজ এই নিরন্তর কানেকটিভিটির সুযোগটাই আসলে আমাদের মনের গভীরে অন্ধকার নামিয়ে আনছে। আমরা যেন মানসিকভাবে অন্ধ হয়ে যাচ্ছি, নিজেকে এক অন্ধকার বাক্সে বন্দি করে ফেলছি। যেই ঘটনাগুলো ঘটতেই থাকবে, কারণ এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু এই খবরের জালের মধ্যে আটকে থাকলে আমাদের জীবনটা আরও ভালো হয়ে যাবে না, বরং একটা বিরতি নেওয়া, আসল জীবনে ফিরে আসা এবং নিজের চারপাশে যে ছোট ছোট আনন্দ আর সুখ ছড়িয়ে আছে, যা আমরা হয়তো কখনো উপলব্ধি করিনি।
এই যে প্রতিদিনকার অস্থিরতা, এই যে প্রতিনিয়ত নেতিবাচক তথ্যের আঘাত, এর প্রভাব কি আপনার মানসিক স্বাস্থ্যের ওপর পড়ছে না? যখন আপনার মন সবসময় সম্ভাব্য বিপদের আশঙ্কায় থাকে, তখন স্বাভাবিকভাবেই আপনার শরীর এর প্রতিক্রিয়া দেখায়। বুকে চাপ ধরা, শ্বাস নিতে কষ্ট হওয়া, হঠাৎ করে প্রচণ্ড ভয় লাগা, হাত পা ঠান্ডা হয়ে আসা, মাথা ঘোরানো, এই লক্ষণগুলো কি আপনার কাছে অপরিচিত লাগছে? হয়তো এগুলোই আপনার বাড়তে থাকা প্যানিক অ্যাটাকের কারণ। এই তথ্যের বিষাক্ত প্রবাহ ধীরে ধীরে আমাদের ভেতরের শান্তি কেড়ে নিচ্ছে, আমাদের স্নায়ুতন্ত্রকে অতিরিক্ত উত্তেজিত করে তুলছে। আমরা নিজেদের অজান্তেই এক মানসিক কারাগারের বাসিন্দা হয়ে উঠছি, যেখানে ভয় আর উদ্বেগ আমাদের নিত্য সঙ্গী। আপনি কি মনে করতে পারছেন শেষ কবে গভীর উদ্বেগ বা দুশ্চিন্তা ছাড়া মন শান্ত রেখে ঠিক সময় ঘুমাতে পেরেছিলেন? এই পরিস্থিতি থেকে মুক্তির পথ কি সত্যিই আছে? এই মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আছে, যা আমরা সবাই জানি কিন্তু মানতে পারি না, আর তা হল একটু বিরতি নেওয়া। এই সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে, এই লাগাতার নেতিবাচক খবরের স্রোত থেকে নিজেকে একটু সরিয়ে নেওয়া। শুনতে হয়তো সহজ মনে হচ্ছে, কিন্তু এটি আমাদের বর্তমান জীবনের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। আমরা আমাদের মস্তিষ্কে কি প্রবেশ করাচ্ছি সেদিকে নজর রাখাটা ভীষণ জরুরি। ঠিক যেমন আমরা আমাদের শরীরকে পুষ্টির মাধ্যমে সুস্থ রাখি, তেমনি আমাদের মনকেও সুস্থ রাখতে সঠিক মানসিক খাদ্যের প্রয়োজন। যখন আমরা লাগাতার নেতিবাচকতা থেকে নিজেদের সরিয়ে নিই, তখন আমাদের মস্তিষ্ক শান্ত হওয়ার সুযোগ পায়। এটি একটি জরুরি ডিজিটাল ডিটক্স প্রক্রিয়া। প্রতিদিন নির্দিষ্ট কিছু সময়ের জন্য আপনার ফোনটা দূরে রাখুন। নিজেকে সুযোগ দিন শান্ত থাকার, প্রকৃতির সাথে মেশার, প্রিয়জনদের সাথে গল্প করার, অথবা আপনার পছন্দের কোনো শখের কাজে ডুবে থাকার। একটি বই পড়ুন, গান শুনুন, ধ্যান করুন, অথবা স্রেফ চুপচাপ বসে নিজের শ্বাসপ্রশ্বাসের দিকে মনোযোগ দিন। নিজের মনকে বিশ্রাম দিন। আপনার মস্তিষ্ককে এই অবিরল তথ্যের প্রলয় থেকে মুক্তি দিন।
মনে রাখবেন, আপনি আপনার মনের পরিচালক, আপনার ফোন বা সামাজিক মাধ্যম নয়। আপনার মানসিক শান্তি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদকে রক্ষা করার দায়িত্ব আপনারই। নিজেকে সময় দিন, প্রকৃতির কাছে যান, প্রিয়জনদের সঙ্গে প্রাণ খুলে কথা বলুন। নিজেকে এই নীরব নিবিড় শান্তির সুযোগটা দিন।
আপনার খেয়াল রাখাটা এখন সবচেয়ে জরুরি। সুস্থ থাকুন, ভালো থাকুন। মানসিক শান্তির জন্য এই ছোট পদক্ষেপটি আজই নিন। নিজেকে এই সুযোগটা দিন, নিজেকে মুক্তি দিন।